নমস্কার। তো যেমনটা অনেকদিন ধরে সোশ্যাল মিডিয়া এবং সমস্ত নিউজ চ্যানেলের মাধ্যমে শোনা যাচ্ছিল যে এবার থেকে রেশন সামগ্রীর বদলে আপনার অ্যাকাউন্টে ঢুকতে পারে টাকা। তো এখন আপনারা কিভাবে বুঝবেন যে আপনার রেশন কার্ডের সাথে অ্যাকাউন্ট নাম্বার লিঙ্ক করা আছে কি না, অথবা যদি লিঙ্ক করা না থাকে তাহলে কিভাবে লিঙ্ক করবেন? তো এই সমস্ত তথ্য নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তো আপনি যদি আমার এই চ্যানেলটিতে প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো প্রথমে আপনারা আনন্দবাজার পত্রিকার একটি প্রতিবেদনের উপর একটু চোখ রাখুন। দেখুন, এখানে বলা আছে, রেশন কার্ডে অ্যাকাউন্ট যোগে আপত্তি নেই রাজ্যের, সিঁদুরে মেঘ দেখছেন রেশন ডিলার থেকে কৃষকদের সংগঠন। 28শে ফেব্রুয়ারি কেন্দ্রীয় খাদ্য সচিবের সঙ্গে রাজ্যের খাদ্য সচিবদের বৈঠক হয়। সেখানে কেন্দ্র প্রস্তাব দেয় এবার রেশন কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সংযুক্তি করা হোক। নরেন্দ্র মোদী সরকার রেশন কার্ডের সঙ্গে আধার সংযুক্তিকরণের প্রস্তাব দিয়েছিল, তাতে আপত্তি না জানিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার জানালো আধারের মাধ্যমেই রেশন কার্ডের মালিকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের তথ্য পাওয়া যেতে পারে। অর্থাৎ আপনারা জানেন যে আমাদের রাজ্যে মোট 5 রকমের ration card আছে, যেমন PHH, SPHH, AY এবং RKSY 1, RKSY 2। PHH, SPHH এবং AAY এই তিনটি কার্ড হলো কেন্দ্র সরকারের কার্ড এবং RKSY 1 এবং RKSY 2 এই দুটি কার্ড হলো রাজ্য সরকারের কার্ড। তো আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম রেশন সামগ্রীর বদলে আপনি কত টাকা পেতে পারেন সেটা কীভাবে চেক করতে হয়। যদি আপনারা ভিডিওটি না দেখে থাকেন তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা গিয়ে দেখে নিতে পারবেন। তো এবার আপনারা একটু চোখ রাখুন ন্যাশনাল ফুড সিকিউরিটির পোর্টালে। এইখানে একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন যে টোটাল আমাদের দেশের মধ্যে কতগুলি রেশন কার্ড আছে, কতগুলি রেশন কার্ডের সাথে আধার, মোবাইল এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করা আছে, তাদের সব ডিটেলস এই পোর্টালে আপনারা দেখতে পাবেন। এবং যখন এই পোর্টাল থেকে আমরা আমাদের রাজ্যের অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের রেশন কার্ডের ডিটেলস দেখব, তখন আপনারা এখানে লক্ষ্য করে দেখুন ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিডেড রেশন কার্ডের সংখ্যাটি কিন্তু 0 দেখাচ্ছে। অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু কোনো রেশন কার্ডের সাথে অ্যাকাউন্ট লিঙ্ক করা নেই। তো তাহলে এবার সমস্যাটা হলো যে টাকাটা ঢুকবে কীভাবে। তো দেখুন বন্ধুরা, অ্যাকাউন্ট নাম্বার লিঙ্ক করা না থাকলেও কিন্তু আধার লিঙ্ক করা আছে এবং এই আধারের সাথে কিন্তু অ্যাকাউন্ট লিঙ্ক করা আছে। ঠিক যেমনভাবে আপনার গ্যাসের ভর্তুকির টাকা, PM কিষানের টাকা ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে আপনাদের অ্যাকাউন্টে চলে আসে, ঠিক সেভাবেই যদি পরবর্তী সময় এই রেশন সামগ্রীর বদলে টাকা দেওয়া হয় তাহলে এই ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমেই রেশনের ভর্তুকির টাকা আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। আলাদা করে অ্যাকাউন্ট নাম্বার লিঙ্ক করার কোনো রকম প্রয়োজন হবে না। তো তাহলে বন্ধুরা, আশা করছি যে রেশন সামগ্রীর বদলে অ্যাকাউন্টে টাকা দেওয়ার যে কনসেপ্টটা সেটা এই ভিডিওর মাধ্যমে আপনাদের ভালোভাবে বোঝাতে পেরেছি। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। আমি আমার এই চ্যানেলে এরকম ইনফরমেটিভ ভিডিও প্রতিনিয়তই দিতে থাকি। তো তাহলে বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন, ধন্যবাদ। দেখা হবে পরে নতুন কোনো ভিডিওতে।